হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন সুপারস্টার শাকিব খান চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং আবরাম খান জয়কে নিয়ে সেলফি তুলছেন। অপু বিশ্বাস একগাল হেসে বললেন, তুমি যে কাজটা পারো না সেই কাজটা কেন করতে যাও? আমাকে বললেই তো আমি তোমাকে করে দিতাম। শাকিব খান হেসে বললেন, সব কাজ তুমি পারো, আমি কিছু পারি না? আমিও তোমাকে খুশি করতে পারি। তোমাকে খুশি করার জন্য সেলফি তুলছি, সেটা ব্যাকা হোক তেরা হোক, তোমাকে যে খুশি করছি এটা তো তোমার বোঝা উচিত। অপু বিশ্বাস বললেন, তুমি বরাবরই আমাকে খুশি করার জন্য অনেক কিছুই করো, এটা আমি বুঝতে পারি, কিন্তু পারো না যেটা সেটা আমার কাছ থেকে শিখে নিলে কি সমস্যা? শাকিব খান বললেন, শিখে নিলে তো আর আমি করলাম সেটা হলো না, এভাবেই বাঁকা তেরা তুলতে তুলতে একদিন দেখবা আমি সোজা করেও ছবি তোলা শিখে যাব। এই কথা শুনে অপু বিশ্বাস হেসে দিলেন, বললেন, তুমি আমাকে যেভাবেই খুশি করতে চাও না কেন আমি সেটা ধরে ফেলি, আর তুমি যে মন থেকে সেটা করো এটাও আমি বুঝে ফেলি। এজন্যই তো তোমাকে আমি সবকিছুতেই ক্ষমা করে দেই, যত বড় অন্যায় করো না কেন। শাকিব বললেন, সেটা আমি জানি, বারবার এক কথা বলে আমাকে লজ্জা দিও না। আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, সেই অপরাধটা কম নয়। তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো, এজন্য আমি অনেক বেশি হ্যাপি। বাকি জীবনটা আমি তোমাকে আর জয়কে খুশি করার জন্য কাটিয়ে দেব। কথাটা শুনে শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বিশ্বাস বললেন, আমি সেটা জানি আর সেটা বুঝতে পারি বলেই সবসময় তোমার মনে যাতে কষ্ট না হয় সেটা করার চেষ্টা করি। শাকিব খান বললেন, প্রত্যেকটা মানুষের জীবনেই সেটা করা উচিত যে মানুষটির সঙ্গে আসলে আমরা থাকি সারাটা দিন, সে মানুষটির সঙ্গে নয়, যে মানুষটির সঙ্গে আমি ঘরে ফিরে আসি, যে মানুষটার কাছে এসে শান্তি পাই, সেই মানুষটা কি চায় সেটাই আসলে আমাদের দেখা উচিত, ভাবা উচিত। অনেকটা সময় অনেক দিন আমরা সেটা পারি না। আমরা মনে করি আমাদের আশেপাশের মানুষগুলো কি ভাববে সেটা নিয়ে আমাদের ভাবা উচিত। আসলে তো তা নয়। আমরা দিন শেষে যখন ঘরে ফিরে আসি, ঘরের মানুষটার কাছে আসি, ঘরে এসে যেমন ধরো আমরা যখন একটা শাওয়ার নেই, সারাদিনের ক্লান্তিটা সেই শাওয়ারের মাধ্যমে দূর হয়ে যায়। তারপর আমরা কি করি, মেকআপটা তুলে ফেলি যখন আরো বেশি আরাম পাই। আমরা যখন একটা ঘরের নরম জামাটা পরি সেখানেই বেশি আরাম। তো সেই আরামের জায়গাটা যদি এরকম হয়, সে মানুষটার সাথে থাকা, মানুষটাকে ভালোবাসা, মানুষটাকে ভালো রাখা, তাহলে সেটা আরো বেশি সুন্দর হয়। কিন্তু আমাদের পুরোটা জীবন আসলে কেটে যায় বাইরের মানুষ কি ভাবলো, বাইরের মানুষ কি করলো, ওদেরকে খুশি দেখানো, আমরা ভালো আছি, কিন্তু ভেতরে ভেতরে আমরা পুড়ে শেষ হয়ে গেছি। আমাদের আসলে ইগোর কারণে আমাদের ভিতরে আমাদের যে ভালোবাসা, ভালো থাকার, সে ভালো থাকার জায়গাটাই আমাদের আর নেই। ভেতরে ভিতরে আমরা দুটো মৃত মানুষ একটা ঘরে বাস করি। জীবন্ত কবরে দুটো মৃত মানুষ বাস করার যে কষ্টের আর কিছু নেই। তাহলে আমরা কেন সেটা করি? আমাদের এটাই বোঝা উচিত, আমরা যেভাবে ভালো থাকতে পারি, যেভাবে একজন আরেকজন ভালো থাকে, একজন আরাম পায়, সেটাই করা উচিত।
অপু বিশ্বাস বললেন, তুমি অনেক কঠিন করে ভাবো, এভাবে ভাবো বলেই আসলে সুন্দর, কিন্তু আমি অতটা কঠিন করে ভাবি না, আমি শুধু ভাবি তুমি কিভাবে ভালো থাকবে সেটা আমার করা উচিত। বন্ধুরা, এই যে শাকিব অপুর কেমিস্ট্রিটা, এটার কারণেই হয়তো ওরা একসাথে থাকতে পেরেছিল, এটার কারণেই হয়তো অপু আবার শাকিবকে ক্ষমা করতে পেরেছে। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।